বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, এই কেকটা দেখুন, আলহামদুলিল্লাহ ওভেনের মতন কালার সহকারে এখন থেকে চুলায় এরকম কেক বেক করতে পারবেন। আর এত বেশি তুলতুলে হবে যেটা মুখে দিলে মুখেই মিলিয়ে যায়। আহামরি উপকরণ লাগবে না, যারা নতুন তারাও কিন্তু এই কেকটা বানাতে পারবেন খুব সহজে। পারফেক্ট মেজারমেন্ট হবে, আহামরি উপকরণ লাগবে না। আর ভালো কথা, এত সহজে দেখবেন যেখানে ইলেকট্রিক বিটার লাগবে না, মেশিন লাগবে না, একদম খুব সহজে তুলতুলে কেকটা বানাতে পারবেন। একটুখানি কি করতে হবে, মনোযোগ সহকারে দেখে এরপর বানাতে বসে যাবেন। হ্যাঁ, বলে নিচ্ছে আগে গ্যারান্টি সহকারে নো ফেল কেকের রেসিপি আজকে শেয়ার করেছি, বানাবেন আর তুলোর মতন তুলতুলে কেক খাবেন। এখন চলেন দেখে নিই।
আলহামদুলিল্লাহ কেক টিন লাইন করার জন্য দেখুন এখানে লেখালেখির কাগজ নিয়েছি। আমার মতন যারা গরিব দুঃখী বেকিং পেপার হাতের কাছে নাই, তারা এরকম লেখালেখির কাগজ দিয়ে কিন্তু কেক টিনটাকে লাইন করতে পারবেন। এটা একটা নয় ইঞ্চি সাইজের কেক টিন নিয়েছি। টিনের ভেতরে কিছুটা অয়েল নিয়েছি, ব্রাশের মাধ্যমে সুন্দর করে প্রথমে ব্রাশ করে দিচ্ছি। এখন আমাদের লাইন করা টিনটার ভেতরে কাগজ বসিয়ে দিচ্ছি। সাইড থেকে এরকম করে পেপারটা দিয়ে দেব। এই তো দেখুন সহজে কিন্তু কেক টিন আমাদের লাইন করা হয়ে গেল। সাইড থেকে লেখালেখির কাগজ দিয়েছি, ধরে যাবে না, অতিরিক্ত কালার কেকের ভেতরে আসবে না। আর দেখুন না কত সুন্দর করে টিনটা আমাদের লাইন হয়ে গেল। এইভাবে বেকিং পেপারের পরিবর্তে লেখালেখির কাগজ দিয়েও কিন্তু টিন লাইন করা যায়। এইটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য সুন্দর একটা বাটির ভিতরে চালনি নিয়ে নিলাম। মেজারমেন্ট কাপে মেপে প্রথমে এক কাপ ময়দা, এই তো পরে আরও এক কাপ ময়দা, দুই কাপ ময়দা দিয়ে দিলাম। দুই কাপ ময়দার জন্য দুই চামচ আমরা বেকিং পাউডার দেব, একদম পারফেক্ট মাপ হবে আমাদের। দেখুন দুই চামচ বেকিং পাউডার। হাতের কাছে বেকিং সোডা থাকলে এরকম করে এক চামচ বেকিং সোডা দিয়ে দিবেন, দিলে ফলাফলটা খুব ভালো আসে, না দিলেও কোনো সমস্যা নাই। সুন্দর একটা মিষ্টি ব্যালেন্সের জন্য দেখুন এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমাদের শুকনো উপকরণ এখন চেলে নিয়ে নিচ্ছি। অবশ্যই চেলে নেওয়া জরুরি, ময়দার ভেতরে বাতাস সামিল হয়, কেক ফ্লাফি হবে, দ্রুত মেশাতে পারবেন, অনেক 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 সুবিধা, তো এই কারণে মিশিয়ে নেবেন। এই তো আমাদের শুকনো উপকরণ একদম ঝরঝরে, এটাকে একটা সাইড রেখে দিচ্ছি। আমার সুন্দরী মিক্সিং বোল নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ ঘরে থাকা তিনটা ডিম দিয়ে আজকে কেক বানাবো। আলহামদুলিল্লাহ সাইজে আজকে ডিমগুলো একটুখানি বড় বড়, আপনারা কিন্তু ছোটো সাইজের ডিম হলে চারটা ডিম নেবেন, আর অবশ্যই নর্মাল টেম্পারেচারে ডিম ব্যবহার করবেন। তিন ডিমের সাথে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি নিয়েছি, এই চিনিটা অ্যাড করে দিলাম। ভালো করে হুইক্স করে মিশিয়ে নেব। আপনাদের যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো কথাই নেই, ইলেকট্রিক বিটার দিয়ে দুই তিন মিনিট সুন্দর করে হুইক্স করে নেবেন, চিনিটা গলে যাওয়া পর্যন্ত, ডিমের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। আমি আপনাদের সুবিধার জন্য এইরকম হ্যান্ড হুইক্স দিয়ে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনার ব্লেন্ডার জারেও কাজটা করে নিতে পারবেন।
এখন এখানকার চিনিটা আমাদের পুরোপুরি গলে যায়নি, চিনি গলা পর্যন্ত আমাদের উইক্স করে নিতে হবে। হ্যান্ড উইক্সের মাধ্যমে একেবারে সুন্দর করে আমাদের চিনিটা গলিয়ে নিয়েছে। আর দেখুন ডিমের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে আর একদম লাইট একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। পারফেক্ট একটা তুলতুলে কেকের জন্য কিন্তু আমাদের এরকম একটা টেক্সচার প্রয়োজন। এখন এখানে দেখুন আধা কাপ মেপে নিয়েছি রান্নার তেল, সাদা তেল, এই তেলটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ কোনো প্রকার ফ্লেভারফুল তেল ব্যবহার করবেন না। সুন্দর একটা ফ্লেভার আসবে, বেকারির মতন টেস্ট আর ঘ্রাণ আসবে। এই জন্য দেখুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ, আর অল্প একটু, যেহেতু কেকটা সাইজে বড়। আর একই সাথে দেখুন এক কাপ মেজারমেন্ট কাপের দুধ নিয়েছি, আগে থেকে জাল করা নর্মাল টেম্পারেচারের দুধ। এখান থেকে কিছুটা দুধ এখানে দিয়ে দিচ্ছি, আধা কাপের মতন দিলাম। এখন আমরা উইক্স করে নিচ্ছি দ্বিতীয়বারের মতো। এই ব্যাটারের শুকনো উপকরণ দেওয়ার জন্য এটা এখন একেবারে প্রস্তুত। রেডি করা শুকনো উপকরণ একবার না দিয়ে অল্প অল্প করে দেব। আর টোটালি দেখুন এক সাইড থেকে ঘুরিয়ে মিশিয়ে নেব। হাতের কাছে একটু টাইট মনে হচ্ছে, তো এই পর্যায়ে কিছুটা দুধ খাটাবো। সামান্য একটু দুধ দেওয়ার কারণে দেখুন হাতেও টাইট লাগলো না, সুন্দর করে মিশিয়ে নিলাম। আমাদের আরও কিছুটা ব্যাটার আছে, পুরোপুরি দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ পুরোপুরি আমাদের এক কাপ দুধ লেগে গেল। মিশিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ডিমের সাইজটা কিন্তু বড় ছিল, এই কারণে এক কাপ দুধই হয়ে গেল। ময়দার ধরন ডিমের সাইজের উপর আপনার দুধের পরিমাণটা লাগবে। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর কনসিস্টেন্সিতে ঠিক এইরকম একটা ব্যাটার রেডি করবেন, যেটা একেবারেও পাতলা না একেবারেও ঘন না। স্প্যাচুলা দিয়ে দেখাচ্ছি, একেবারে রাবারি ব্যাটার, একেবারে রাবারি, দেখতে পাচ্ছেন একদম হাতের থেকে ছেয়ে ছেয়ে দিচ্ছে না, রাবারের মতন রাবারের মতন পড়ছে। দেখুন ব্যাটার যত পারফেক্ট হবে কেক আপনার তত বেশি পারফেক্ট হবে। যাই হোক এখন টিনে নিয়ে নিব। লেখালেখির কাগজ দিয়ে লাইন করা টিন নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা পারফেক্ট, একদম রাবারি। নেয়ামতের খেয়ানত করা যাবে না, চেটে পুটে দিয়ে দিবেন ঠিক এরকম করে। ওভেনে চাইলে আপনারা বেক করতে পারেন, আমি আপনাদের চুলার সহজ প্রসেস দেখাবো, তবে এর আগে একটু ট্যাটু করে নিই, ভেতরে বড় গর্তের সৃষ্টি হবে না, কেকটা একদম বেকারির মতন স্মুথ হবে ভেতর থেকে। আলহামদুলিল্লাহ এটা এখন বেক করতে নিয়ে যাচ্ছি চুলায়।
ওভেনে কিংবা চুলায় যেখানে আপনি কেকটা বানান না কেন এটাকে প্রিহিট করে নিতে হবে। ওভেনে করলে পাঁচ মিনিট ওভেন প্রিহিট করবেন। আমি হাঁড়িটাকে পাঁচ মিনিটের মতন আরেক চুলায় প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম। এখন দেখুন বালি দিয়েছি ভালো তাপের জন্য, আর স্ট্যান্ডটা দিয়ে নিয়েছি। আজকের কেক টিনটা একেবারেই পাতলা, তো এই কারণে নিচে আমি আরও একটা টিন বসিয়ে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আমাদের টিনটা বসিয়ে দিচ্ছি। ভাপ বের হওয়ার আগে ঢাকনাটা আটকিয়ে নিচ্ছি। এখন কথাটা সেরে নিই। আমরা কিন্তু এই কেকটা লো থেকে সামান্য বাড়িয়ে সময় নিয়ে একদম এক ঘন্টার জন্য বেক করব। এতে করে কেকটা একদম ভেতর থেকে উপর থেকে একদম পারফেক্ট হবে। চুলা বাড়িয়ে কিন্তু চল্লিশ মিনিটও বেক করা যাবে, তবে ওই কেকটা থেকে কিন্তু লো আঁচে যে কেকটা বেক করবেন ওইটা টেস্ট, ঘ্রাণ সব কিছু একদম বেশি পারফেক্ট হবে। তো পুরো এক ঘন্টা হয়ে গিয়েছে, এখন চলেন চেক করে নিই কী অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কতটা সুন্দর হয়েছে। আমি কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি। আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েতে এই সময়ের ভেতরে আপনার এই কেকটা বেক হয়ে যাবে। লো আঁচে সময় নিয়ে কেক বেক করুন, কেকটা হবে এইরকমই তুলতুলে আর পারফেক্ট। আলহামদুলিল্লাহ ওভেনে বেক করুন কিংবা চুলায় বেক করুন, রেজাল্ট আপনার এইরকমই প্রতিবারই অসাধারণ আসবে। যারা জীবনেও কেক বানাতে পারেন না তারাও এই রেসিপি থেকে কেক বানাতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন না কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে গরম অবস্থায় আমরা ট্রান্সফার করে নিচ্ছি। কিন্তু প্রচণ্ড গরম অবস্থায় কেকটা কেকটাকে রুম টেম্পারেচার আসা পর্যন্ত এভাবে কিচেন টাওয়াল দিয়ে আমরা ঢেকে রাখবো। এই একটা কাজ করার ফলে কি হবে, আপনার কেকটা ভেতর থেকে আর উপরের সারফেস থেকে আলট্রা ময়েস্ট হবে, একদম বেকারির মতন হবে। কোনো সিরাপ টিরাপ ব্যবহার করতে হবে না।
রুম টেম্পারেচারে কেকটা এসে রয়েছে। টিন থেকে দেখুন একটু ট্যাপ ট্যাপ করলে কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে গেল না। এখন আপনাদের দেখাচ্ছি উপর থেকে আর নিচ থেকে কতটা পারফেক্ট হয়েছে। ওই নিচে প্লেটটা দেওয়ার কারণে অতিরিক্ত কালার কিন্তু আসেনি। আমি আপনাদের লেখালেখি কাগজটা সরিয়ে দেখাচ্ছি। তুলতুলে কেক খাবেন প্রতিবারই এরকম করে, ডেবে যাবে না, আর হবে আলট্রা ময়েস্ট উপর থেকে আর ভেতর থেকে।
একেবারে মুখে গলে যাওয়ার মতন আলট্রা ময়েস্ট কেক কাটার জন্য রেডি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আমার কাটা দেখে আন্দাজ করতে পারছেন এই কেকটা আসলে কতটা বেশি সফট হয়েছে, নরম তুলতুলে হয়েছে। স্টেপগুলো ফলো করে বানাবেন, দেখবেন বাসায় বেকারির থেকে বেশি টেস্টি কেক বানাবেন। আর সব থেকে বড় কথা, আপনার হাতের তৈরি খাবার।
এইখানকার কেকের পিসগুলোকে আমি দেখুন স্কোয়ার শেপে কেটে নিয়েছি, তুলোর মতন তুলতুলে হয়েছে, একদম তুলতুলে দেখাচ্ছি। এই তুলতুলে কেকের জন্য কিন্তু এরকম করে একটা সুন্দর লাইক দিয়ে দিবেন। এত সুন্দর কেক আপনারা কিন্তু খুব সহজেই আহামরি উপকরণ ছাড়াই বানাতে পারবেন, পারফেক্ট মেজারমেন্টে বানাবেন। আর দেখতে তো পেলেন রেসিপিটা কত সহজে বানালাম, যেখানে কিনা ইলেকট্রিক বিটারও লাগলো না আর লাগলো না ওভেন। দেখাচ্ছি আপনাদের একটা ভেঙে কতটা পারফেক্ট, একদম মুখে গলে যায় এরকম রেসিপি শেয়ার করেছি। আপনারা একটু সময় নিয়ে কেক বেক করবেন, আলহামদুলিল্লাহ বলার মতন কেক খেয়ে বলবেন আর কখনোই বাইরে থেকে কেক কিনে খাচ্ছি না ভাই, এইভাবেই আমি কেক বানাতে চাই। আজকের মতন আমি কবিতা আমিন এই সহজ সুন্দর কেকের রেসিপি দেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।